দুইটি ষাট টাকার রং এবং সত্তর টাকার দুইটি ডাইস দিয়ে যদি এত সুন্দর একটা টেবিল ক্লথ বানানো যায় তাহলে কেমন হয়? হ্যালো এভরিওয়ান, আমি চৈতি। আমি আজকে আপনাদের সাথে এই টেবিল ম্যাটটার ব্লক প্রিন্ট শেয়ার করব। সবার প্রথমে হচ্ছে কাপড় সিলেকশন। কাপড় সিলেকশনের ক্ষেত্রে আমি এখানে পপলিন কাপড়টা নিয়েছি। এর চাইতে কোনো মোটা কাপড় হলে আরও ভালো হয়। আমরা যে কাপড়টা দিয়ে সালোয়ার বা পেটিকোট বানিয়ে থাকি সেটাই হচ্ছে পপলিন কাপড়। এরপর আমি এখানে কিছু কাঠের ডাইস এবং দুইটা রেডিয়াক্রামিন কালার নিয়েছি, যদিও আমি সবগুলো ডাইস এখানে ব্যবহার করিনি। এরপর আমি কালার স্প্রেড করার জন্য এখানে নিয়েছি একটা স্টিলের প্লেট এবং টেবিল ক্লথের পেছনের অংশ। এবং ডাইসটা দিয়ে কাজ করার আগে ডাইসটাকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম বিশ মিনিটের জন্য। তারপর একটা শুকনা কাপড় দিয়ে ডাইসটাকে ভালো করে মুছে নিয়েছি যাতে ভেতরে কোনো প্রকার পানি না থাকে। যে কাপড়টাতে ব্লক প্রিন্ট করব সেই কাপড়টা একটা পুরাতন চাদর বা কাঁথার উপরে রেখে নিতে হবে, কারণ সারফেসটা যদি শক্ত হয় তাহলে কিন্তু ব্লক প্রিন্টটা সুন্দর হবে না। এই জন্য পুরাতন কোনো কিছুর উপরে কাপড়টা রেখে ব্লক প্রিন্ট করবেন। তো যতবার আপনারা ব্লক করবেন ততবারই কিন্তু নতুন করে রংটা স্প্রেড করে নিতে হবে তুলি দিয়ে। ব্লক প্রিন্টের কাজটা আপনারা টেবিলে করার চেষ্টা করবেন এই কারণে যাতে অর্ধেক কাজ শেষ হয়ে গেলে বাকি অর্ধেকটুকু আপনারা টেবিলের নিচ দিয়ে রেখে তারপর কাজ করতে পারেন। আর এইভাবে আমি নিয়মগুলো ফলো করে এই কাপড়ের চারপাশে এই ডাইসটা দিয়ে ডিজাইন করে নিয়েছি। আর ডিজাইন করার পর যে জায়গাগুলো ফাঁকা ছিল সেই জায়গাগুলোতে তুলি দিয়ে ভরাট করে নিয়েছি। আপনারা এই রেডিয়াক্রামিন কালার এবং কাঠের ডাই সব কিছু আমার পেজে পেয়ে যাবেন। এগুলি অর্ডার করতে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। এছাড়া আপনারা আমার পেজে লিপ্পান আর্টের যাবতীয় সব কিছু, ক্যানভাস, অ্যাক্রিলিক পেন্টিংয়ের সব কিছু পেয়ে যাবেন। অর্ডার করতে ফেসবুক পেজটা ঘুরে আসতে পারেন। এখন মাঝখানের ফুলের ডিজাইনগুলো করার জন্য আমি কাপড়টি চওড়ার পাশ থেকে দশ ইঞ্চিতে একটা মার্ক করব এবং কাপড়টি লম্বার পাশ থেকে সাড়ে সাত ইঞ্চিতে একটা মার্ক করব। এই দুইটা মার্কের সেন্ট্রাল পয়েন্টে আমি ফুলগুলো আর্ট করব। আর এইগুলো মাপ করে নেওয়ার একটাই কারণ, যদি মাপ করে না নেই তাহলে কিন্তু ডিজাইনগুলো এলোমেলো লাগবে এবং এতটা সুন্দর লাগবে না দেখতে। পুরো ভিডিওটা দেখলে আশা করছি বুঝতে পারবেন। আর এরপর আমি একটা ছোট ডাইস নিয়েছি এবং এই ডাইসে দুইটি কালার ইউজ করেছি। নিচের দিকে গাঢ় নেভি ব্লু আর উপরের দিকে হালকা স্কাই কালারটা। দুইটা কালার কম্বিনেশন কিন্তু অসাধারণ হয়েছে। আর যে কোনো কাজে কালার কম্বিনেশন করলে কিন্তু অনেক সুন্দর হয়। আর এখানে এই ডাইস দিয়ে ছয়টা করে পাপড়ি করে আমি একটা ফুল বানিয়ে নিয়েছি। আপনারাও ঠিক একইভাবে সুন্দর করে একটা ফুল বানিয়ে নেবেন। আর এই মাঝখানে আবার হালকা আকাশি কালার দিয়ে একটু গোল করে দিয়েছিলাম। আর ওই ফুলটা করা হয়ে গেলে আমি পাড়ের যে ডিজাইনটা করেছিলাম এই ডিজাইনের এরকম ফাঁকার মাঝখান দিয়ে হালকা আকাশি কালারটা দিয়ে ভরে দিয়েছি। এতে করে এটার ডিটেইলিংটা আরও বেশি সুন্দর হয়েছে এবং আকর্ষণীয়। এটা আপনারা স্কিপ করলেও করতে পারেন, আপনারা শুধুমাত্র রাইস দিয়েও চাইলে করতে পারেন। দেখতেই পারছেন দুটা পরপর কিন্তু আমি একটা করে বড় ডিজাইন ভরাট করে দিয়েছি। তো আমার ফাইনাল লুকটা কেমন হয়েছে, এবং আপনাদের বলেছিলাম যে আমি চওড়ার দিকে হচ্ছে তিনটা এবং লম্বার দিকে চারটা করে ফুল করব। তো এভাবে করার পর আমি এটাকে রোদ্রে শুকিয়ে নিয়েছিলাম ভালো করে। এরপর আমি এটাকে আয়রন করে নিয়েছি রঙের উল্টা পিঠে, আর সোজা পিঠে কিন্তু কখনোই আয়রন করা যাবে না। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সকল কিছু অর্ডার করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করুন। আজকে এ পর্যন্তই, টাটা।